আমার নাম বালা এমনিতে আমি একজন সাধারণ ইঞ্জিনিয়ার আমি নিজেও এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সমগ্র সৃষ্টি জগতের জন্য একজনই স্রষ্টা থাকা উচিত কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে সৃষ্টি নিজেই ধরুন যে এই পৃথিবী স্রষ্টা নন কি নিজে নিজেকে ধ্বংস করতে পারে স্রষ্টা কি জগতের ধ্বংস সম্বন্ধে কিছু বলেছেন ভাই একটা প্রশ্ন করলাম যে তিনি একমত স্রষ্টা একজনই এবং এই বিশ্বব্রহ্মাণ্ড ব্রহ্মাণ্ড সবকিছু তিনি সৃষ্টি করেছেন এই স্রষ্টা কি নিজে পৃথিবী ধ্বংস করতে পারেন এর কোনো উল্লেখ আছে কি না আপনি যদি কোরআন পড়েন যা সৃষ্টি আল্লাহ আল্লাহ সর্বশেষ চূড়ান্ত বার্তা এটা বলা আছে যে তিনি এই ব্রহ্মাণ্ড তৈরি করেছেন এবং তিনি একদিন এটা ধ্বংস করে দেবেন এটা বলা আছে এবং যখন এটা ধ্বংস করবেন তিনি নতুন একটা সৃষ্টি করবেন সুতরাং এই জগৎ একটা নির্দিষ্ট সময়ের জন্যই কিন্তু সর্বশক্তিমান আল্লাহ এই জগৎ ধ্বংস করে দেবেন যাকে আমরা কিয়ামত বলি পৃথিবীর অন্তিম পরিণতি এবং আজকাল বিজ্ঞানীরাও বলছেন যে ব্রহ্মাণ্ড একসময় ধ্বংস হয়ে যাবে অনেক ধরনের তত্ত্ব বিজ্ঞানের দিয়ে থাকেন যেমন ব্ল্যাক হোল বা ধরনের বিষয় কিন্তু অনেকগুলো তত্ত্ব আবার কোরআনের বক্তব্যের সাথে মিলে যায় যেমন ধরেন কোরআন বলে যে সূর্য এবং চন্দ্র একসাথে মিলে যাবে কোরআন বলে যে সমুদ্র ফুলে উঠবে কোরআন বলে যে নক্ষত্রগুলো ঝরে পড়বে কোরআন বলে যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংসের মুখে এসে দাঁড়াবে এবং এই বিষয়ে যা বলা আছে তার অনেকগুলো বিজ্ঞানীদের তত্ত্বের সাথে মিলে যায় তত্ত্ব কেন কারণ এগুলো হচ্ছে অনুমান যেহেতু কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত কিতাব আমরা বলছি যে যেভাবে আমাদের সৃষ্টিকর্তা কোরআনে বলেছেন সেভাবেই এটা ঘটবে এই বিশ্বব্রহ্মাণ্ড সেভাবেই ধ্বংস হবে এটা ধ্বংস হওয়ার পর সবকিছু পুনরুজ্জীবিত হবে আল্লাহ একটা নতুন জগৎ তৈরি করবেন এবং এটা নির্ভর করবে আমরা পরীক্ষায় কেমন করি তার উপর আল্লাহ বলেছেন সূরা মুলক অধ্যায় নম্বর 76 আয়াত নম্বর হায়াতা সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু তোমাদের মধ্যে সৎকর্মে কে উত্তম দেখার জন্য তো ভাই এটার উল্লেখ ধর্মগ্রন্থে আছে তা আপনি কি এই স্রষ্টাতে বিশ্বাস করেন আপনি কি মানেন যে স্রষ্টা একজনই আমি বিশ্বাস করি না যে ধরুন আমাদের এই জাতি কি বিশ্বাস করেন না জাতির পক্ষে সৃষ্টি মানে সৃষ্টি অর্থাৎ আপনি বলছেন যে মানবজাতি জাতি কি এই পৃথিবীকে ধ্বংস করতে পারে তো ভাই বলছেন যে মানব পৃথিবীকে ধ্বংস করতে পারে হ্যাঁ হ্যাঁ সেটাই সেটা কি আমি বলতে চাইছি আপনি মনে করেন মানবজাতি এই সৃষ্টিকে ধ্বংস করতে পারে ভাই বলছেন যে তিনি মনে করেন মানবজাতি পারে এই সৃষ্টিকে ধ্বংস করতে তারা চেষ্টা করতে পারে কিন্তু সফলতা পাবে না তারা চেষ্টা করতে পারে কিন্তু তারা সফল হতে পারবে না তারা সফল হতে পারে শুধুমাত্র আল্লাহ চাইলেই এমনিতে আমরা যেটা বুঝি যে বিজ্ঞানীরা বলে থাকেন সৃষ্টি হচ্ছে দুই প্রকারের একটা হলো একটা কিছু থেকে অন্য আরেকটা কিছু তৈরি করা যা আমরা মানুষেরা করে থাকি যেমন একটা গাছ সেটা আমরা কাটি কেটে কাট বের করি তারপর চেয়ার টেবিল বানাই এটা হচ্ছে কোনো কিছু থেকে কোনো কিছু সৃষ্টি যা করতে পারে মানুষও এবং সর্বশক্তমান আল্লাহ কিন্তু অন্য ধরনের সৃষ্টিটা হচ্ছে শূন্য থেকে কোনো কিছু তৈরি করা যা মানুষ কখনোই করতে পারবে না শুধু আমাদের ঈশ্বরই করতে পারেন শুধু আল্লাহ করতে পারেন তাই আরবিতে খালাকা শব্দের দুটো মানে আছে একটা মানে হলো কোনো কিছু থেকে আরেকটা কিছু তৈরি করা এবং খালাকা শব্দের অন্য মানেটা হচ্ছে শূন্য থেকে কিছু তৈরি করা এবং সর্বশক্তিমান এই চ্যালেঞ্জটা দিচ্ছেন সুরা তুরে অধ্যায় নম্বর বাহান্ন আয়াত নম্বর পঁয়ত্রিশ তোমরা কি শূন্য থেকে কিছু তৈরি করতে পারো উত্তর হচ্ছে না একইভাবে আপনি যখন বলছেন যে আপনি ধ্বংস করছেন আপনি গাছটিকে ধ্বংস করছেন গাছটি চেয়ার টেবিলে রূপান্তরিত হলো তো আপনি এটাকে নিশ্চিহ্ন করতে পারছেন না শক্তি তার রূপ পরিবর্তন করে বিজ্ঞানীরা তাই বলেন তাই মানুষ এই ধরনের সৃষ্টি শুধু ঘটাতে পারে আমরা ইট বানাতে পারি বাড়ি বানাতে পারি আবার সেটা ধ্বংস করতে পারি কিন্তু অন্য কিছু তো রূপ নেবে শুধু আল্লাহ সবান তালাই শূন্য অবস্থা থেকে অন্য কিছু তৈরি করতে পারেন এবং তিনি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করতে পারেন যে আমরা পারি না আপনি চেষ্টা করতে পারেন বলতে পারেন পারমাণবিক অস্ত্র দিয়ে ধ্বংস করতে পারি আপনি সম্পূর্ণ ধ্বংস করতে পারবেন না এটা একেবারে অসম্ভব এটা শুধুমাত্র আমাদের স্রষ্টা সর্বশক্ত আল্লাহ করতে পারেন আমরা পারি না এ কারণে পবিত্র করণ বলে যে স্রষ্টা এই জগৎ তৈরি করেছেন এবং তিনি এটি ধ্বংস করে আরেকটি নতুন জগৎ তৈরি করবেন আশা করি উত্তরটা পেয়েছেন